Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই এখন বাজে সাড়ে সাতটা কি সাড়ে আটটা, আর হচ্ছে এই পাহাড় দিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আর সকালবেলায় রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে ম্যাগি বানা দিয়েছিলাম, তো ম্যাগি খাচ্ছে সকালবেলা। আর হচ্ছে আমি ডিউটিতে গেছিলাম, তো ডিউটি থেকে এখনই ঢুকলাম। তো চলো দেখা দিই আমি কী কী রান্না করলাম আজকে সকালে। Light on. সকালবেলা আজকে কারেন্ট ছিল না। এলা এটা কি হলো, বাল্বটা জ্বলছে না কেন?
সমস্যা হয়ে গেছে।
ফিউজ হয়ে গেল নাকি?
ওটাই তো বলতেছি।
তার মানে কারেন্ট ছিল, এরকম হচ্ছিল নাকি?
জিরো বাল্ব হয়েছে,
হ্যাঁ, ওই রুমে কারেন্ট আছে। ঠিক আছে, ওই পাশে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের।
জিরো বাল্ব হয়ে গেছে।
এখানে হচ্ছে আলু সিদ্ধ দিয়েছিলাম দুইটা, তো ওই ছোট ছোট ওই আলু দিয়ে হচ্ছে বড়া করলাম। আর হচ্ছে এখানে হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট, আর ওই যে গরম গরম ভাত। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, মেয়ে স্কুলে যাবে, কালকে থেকে আবার এক্সাম আছে। তো ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে। গাইস, সারাদিনে আসি নাই আমি, তো গেছিলাম একটু দোকানে। সারাদিন আজকে ব্লগ করি নাই, কারণ সারাদিন একটু ডিউটিতে ছিলাম। আসছি হচ্ছে কটা, তখন ওই কটা হবে, ওই আড়াইটার দিকে ঢুকছি ঘরে। তারপরে ঘরে আইসা একদম কি বলবো, ঘরের এই যে এগুলা প্রচণ্ড নোংরা হয়েছিল, এগুলা সব পরিষ্কার টরিষ্কার করতে করতে মানে সাড়ে তিনটা বেজে গেছে। স্নান টান করতে করতে চারটা। তারপরে মেয়ে আবার টিউশন গেল, তো তারপরে আমি আবার রেডি হয়ে একটু দোকানে গেলাম, একটু সবজি টবজি, সবজি তো আনি নেই, মানে খাবার জিনিস নিয়ে আসলাম ঘরে, পরে দেখাচ্ছি তোমাদের। আর আমার ঘরে আজকে আসছে আমার একটা বান্ধবী আসছে, চলো দেখো, একটু হ্যালো করে দাও, হ্যালো তো করো করো।
হ্যালো, আমি বান্ধবীর বাড়িতে ঘুরতে আসছি। আমার এটা ভালো বন্ধু, প্রাণের বন্ধু এটা আমার,
তো অনেক দিন থেকে ওকে বলছিলাম যে আমাদের ঘরে আসো আসো, তো ও এদিক ওদিকে কাজ করে, তো মানে টাইম পায় না, ও টাইম পায় না, আমিও টাইম পাই না।
অনেক দিন থেকে।
যে ওদের রুমে যাব সেটাও আমি টাইম পাই না, আর ও আমার রুমে আসবে সেটাও টাইম পায় না। তো আজকে অনেক বলার পরে আসছে, ঠিক আছে পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে, সরি লাগলো, এখন বাজে রাত্রি সাতটা। তো
তোমাদের বাড়িতে
সোমবারে।
তোমার দিল্লি।
আচ্ছা
সময় টময় খাওয়া কলা রান্না করবো, মুরগির মাংস।
আচ্ছা দেখি।
দেখি না, তোমার দিদিও আসে, আগেবারেও আসছিল।
তাই?
হ্যাঁ,
আরে বাবা, আমি তো তোমার ঘরেই চিনি না।
রিঙ্কি আসবে।
ও বাবা, তাই নাকি?
হুম,
ওরে বাবা, ঠিক আছে, দেখা যাক যদি টাইম পাই তাহলে যাবো।
রিঙ্কি আসবে, তোমার দিদি আসবে, মায়ের দিদি আসবে।
বন্ধুরা এই যে বাজার করে নিয়ে আসলাম, এই নিয়ে আসলাম হচ্ছে ম্যাগি, আয়ো বেরো, ম্যাগি নিয়ে আসলাম, টোস্ট নিয়ে আসলাম, আর আম নিয়ে আসলাম, এক কেজি আম আনছি, এই যে এক কেজি আম। আর এই তো আমার হচ্ছে কি বলবো, দেখো আমার হচ্ছে ইসের দোকানের খাতা, বুঝতে পারলে, মাস বেতনের মাস কাবারি। আর হচ্ছে দুই প্যাকেট আটা, কি অমৃতভোগ, আজকে অমৃতভোগ দিছে, কারণ আশীর্বাদ আটাটা ছিল না দোকানে, তো অমৃতভোগ এটাই নিয়ে আসলাম, তো এইটুকু নিয়ে আসলাম। আর হচ্ছে আইয়ো আমার আন্টি, মানে যেই ঘরে কাজে গেছিলাম, মানে যেখানে সেখান থেকে এই যে একদম টাটকা টাটকা আমাকে কুমড়ো শাক দিছে, এই পড়িস না, কুমড়ো শাক দিছে। আর বাজারের মধ্যে আমার এই দেখো এই সবজি আছে, বৌদির ঘরে গেছিলাম তো বিনস দিয়ে দিছিল, আর একটা বেগুন আছে, মূলো আছে, গাজর আছে, আর হচ্ছে এই তো কুমড়ো শাক। আর এখানে হচ্ছে এই যে আলু নিয়ে আসলাম, আলু আর পেঁয়াজ নিয়ে আসছি। এই যে এই কী হলো, এই যে আলু আর পেঁয়াজ, এই তো আমার বাজার আজকের। হুম, মিল্ক বিস্কুট এটা নিয়ে আসলাম, আর এই যে টোস্ট, মিল্ক বিস কি মিল্ক বিস্কুট আর টোস্ট। কথা আজকে জড়িয়ে যাচ্ছে আমার, পরে আসছি পরে আসছি। আর এই যে আমার বান্ধবী এখন অবধি যায়নি, মানে ও ওকে বললাম যে থাইকে যায়, ওই যে বসে আছে ওখানে মোবাইল দেখছে ও। তো পরে আসছি তোমাদের সামনে, ভাবছি রুটি বানাবো।
বন্ধুরা, এই যে এখানে রুটি আর আলু ভাজা, আম, এটাই রাত্রের ডিনার করলাম আজকে।
दुई हजार लाग्छ।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সামনে আসছি। আর এই যে আমার বান্ধবী এখানে গল্প করতেছে।
मलाई पनि त्यही भनेको त, मैले पनि त्यही भनेको, मलाई दिनु पर्दैन अहिले, नदिनु हो।
ঠিক আছে, তোমাদের সামনে পরে আসছি।
हामी भोलि हामी ब्याङ्क म्यानेजरसँग हामी सल्लाह गर्छौँ, त्यो ब्याङ्कमा आउँछ, ट्याक्स लाग्छ कि लाग्दैन हामी सोध्छ हो। ल।
গাইস, কি বলবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম। তো এখন বাজে সাড়ে দশটা, ওই ওই যে এখন বাজে সাড়ে দশটা। আর এই যে আমার বান্ধবী এখানে শুয়ে পড়ছে, মশারির নিচে ঢুকে গেছে, মেয়েও ঢুকে গেছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye bye, good night.